শনিবার থেকে শুরু হচ্ছে সুপার কাপ ফাইনাল বাইশে নভেম্বর। প্রথম দিনই মাঠে নামবে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান, তবে পরস্পরের বিরুদ্ধে নয়। গ্রুপ এতে এই দুই প্রধান থাকায় গ্রুপেই হয়তো তাদের মধ্যে দেখা হবে, অর্থাৎ চতুর্থবারের জন্য ডার্বি ম্যাচ হতে চলেছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের মধ্যে। এবার জেনে নিন যে সরাসরি এই ম্যাচ কোথায় দেখা যাবে। অর্থাৎ কালকেই নামছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল পঁচিশে অক্টোবর। মোহনবাগান নামছে গোয়ার fatorda স্টেডিয়ামে, আর সরাসরি সম্প্রচারিত হবে জিও হটস্টার এবং স্টার স্পোর্টসে। fatorda ছাড়াও গোয়ার বাম্বোলিম অ্যাথলেটিক স্টেডিয়ামে আয়োজিত হবে এই টুর্নামেন্ট এবং সেখানে ইস্টবেঙ্গলের মুখোমুখি হতে চলেছে ডেম্পো স্পোর্টিং ক্লাব। কিন্তু এই ম্যাচ কোন চ্যানেলে দেখাবে সেটা কিন্তু এখনও চূড়ান্ত হয়নি। আগামীকালই ম্যাচ, অথচ এই ম্যাচের সম্প্রচার সম্পর্কে এখনও এআইএফএফ কোনো রকম প্রচার করেনি। বুঝতেই পারছো যে ইন্ডিয়ান ফুটবল তাদের দ্বারা এটাই সম্ভব, অর্থাৎ তাদের দ্বারা পরিচালিত যে টুর্নামেন্টগুলো, সে টুর্নামেন্টের ট্রফি আদালতে শুনানির পর দেওয়া হয়, সেরকমই এটা একটা স্বাভাবিক। আমি অবাক হব না যে সম্প্রচার নিয়ে এআইএফএফ এর এই টালমাটাল অবস্থা। তো চেষ্টা করব জানতে যে ইস্টবেঙ্গলের ম্যাচ কোন চ্যানেলে দেখাবে। প্রসঙ্গত, মোহনবাগানের প্রথম ম্যাচ কালকেই, অর্থাৎ পঁচিশে অক্টোবর, প্রতিপক্ষ চেন্নাই এফসি, খেলা হবে সাতটা। এরপর আঠাশ তারিখে আছে ডেম্পো এফসির মুখোমুখি হবে মোহনবাগান এবং একত্রিশ তারিখ চির প্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গলের বিপক্ষে নামবে মোহনবাগান, অর্থাৎ তৃতীয় ডার্বি বলা যেতে পারে, চতুর্থ ডার্বিও। অন্যদিকে ইস্টবেঙ্গলও প্রথম ম্যাচ কালকেই পঁচিশে অক্টোবর বিকেল সাড়ে চারটে নাগাদ নামছে ডিম্পোর বিপক্ষে। আঠাশ তারিখে লাল হলুদের মুখোমুখি হবে চেন্নাইয়েন।
প্রসঙ্গত, ডুরান্ড কাপে ইস্টবেঙ্গলের কাছে হেরে মোহনবাগান শিল্ড ফাইনালে তার বদলা নিয়েছে। এবার লড়াই সুপার কাপে। প্রসঙ্গত, মাসখানেক আগে ক্লাব প্রতিনিধিদের এক বৈঠকের পর ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবে জানিয়েছেন, আইএসএলের আগেই সুপার কাপ হবে এবং সেই মতোই সুপার কাপ শুরু হতে চলেছে আগামীকাল। ইস্টবেঙ্গল ইতিমধ্যেই গোয়া চলে গেছে, মোহনবাগানও গোয়ায় পাড়ি দিয়েছে। এবার হবে আসল লড়াই। কিন্তু আমার আজকের আলোচনা যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে মোহনবাগানের এই বিদেশি ব্রিগেডকে হোসে মলিনা কিভাবে ব্যবহার করবে সেই বিষয়টা নিয়েই আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো আমি গত ভিডিওতে বলেছিলাম যে ঠিক মতো যদি মোহনবাগান কোচ বিদেশিদের ঠিক ইউটিলাইজ করতে পারে, ঠিকঠাক মতো যদি ঠিকঠাক জায়গায় ব্যবহার করতে পারে, ঠিক সময় যদি তাদের চেঞ্জটাও করতে পারে, অর্থাৎ ম্যাচ রিডিংটা খুব দক্ষতার সঙ্গে যদি হোসে মলিনা করতে পারে, তাহলে গ্রুপে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়াটা কোনো সমস্যাই হবে না মোহনবাগানের কাছে। এবং ডেম্পো এবং চেন্নাই এফসি দুটো দল মোহনবাগান ইস্টবেঙ্গলের থেকে যথেষ্ট দুর্বল। সুতরাং আগামীকাল চেন্নাই এফসির বিরুদ্ধে মোহনবাগানকে অনেক গোলে জিতে এগিয়ে থাকতে হবে। তো সেক্ষেত্রে মোহনবাগানের এই ক্ষেত্রে কিন্তু হোসে মলিনা মাঝ মাঠটা একবার তৈরি করে নিতে পারে, একবার পরখ করে নিতে পারে। মাঝ মাঠের একজন বিদেশিকে ভালো মতো ব্যবহার করে ও সেই অভাবটা জনি কাউকে বলো আর গ্রেগ স্টুয়ার্ট বলো, দুজনের অভাবটা কিন্তু মিটিয়ে দিতে পারে। আমি কালকেও বলেছিলাম যে কিভাবে মাঝ মাঠে খেলাটা খেলাতে পারে। তো এই প্রসঙ্গে একটা কথা বলি যে আগামীকাল যে খেলাটা আছে সেই খেলায় হোসে মলিনা একটু সাহসিকতার পরিচয় দেখাতে পারেন। কেন কথা বলছি যে ডিফেন্সে দুজন বিদেশি না রেখে একজন হয় আলবার্টো রড্রিগেস বা টম আলড্রেডের মধ্যে যে কোনো একজনকে ব্যবহার করতে পারে এবং টম আলড্রেডের সঙ্গে সেন্টার ব্যাকে মেহতাব সিংকে রেখে লেফট ব্যাকে শুভাশিস বোস এবং রাইট ব্যাকে আশিস রাই। আমরা গত ম্যাচে দেখেছি আশিস রাইয়ের অভাবটা কিন্তু যথেষ্ট চোখে পড়ছে। হয়তো ডিফেন্সে সে ঠিক মতো পারছে না কথাটা বলবো না, মাঝে মাঝে ভুল চুক করে ফেলছে, তবে যে ওভারল্যাপিং এবং যে অ্যাটাকিং এই আশিস রায়ের পাট থেকে ক্রমাগত মোহনবাগানের ফরওয়ার্ডে যে হেল্পগুলো করে থাকে, যে সাহায্যগুলো করে থাকে, থ্রু পাস, গোলের শট, সেটা কিন্তু মেহতাব সিংয়ের কাছ থেকে পাওয়া যাচ্ছে না। সুতরাং কালকে একটা কিন্তু হোসে মলিনা একটা ফাটকা খেলে দেখতেই পারে যে দুজন বিদেশি না খেলিয়ে অন্তত একজন বিদেশির সঙ্গে মেহতাব সিংকে সেন্টার ব্যাকে রেখে রাইট উইঙ্গারে সরি রাইট ব্যাকে আশিস রায় এবং লেফট ব্যাকে শুভাশিস বোসকে রেখে কিন্তু খেলতে পারে। যদি এইভাবে ডিফেন্সটা সাজাতে পারে তাহলে কিন্তু হোসে মলিনার হাতে আরও তিনজন বিদেশি থাকবে, যাদেরকে নিয়ে একটা কিন্তু পরীক্ষা সে করতেই পারে। কীরকম পরীক্ষা করতে পারে? তাহলে দিমিত্রি পেট্রোরাস, রবসন রবিনহো আর জেসন কামিন্স এবং ম্যাকলারেন, এই তিনজন প্লেয়ার কিন্তু তার হাতে আছে। তাহলে সেক্ষেত্রে মাঝমাঠে কিন্তু একটু নিচের দিকে দিমিত্রি পেট্রোরাসকে রেখে তার উপরে রবসন রবিনহো বা দুজনকে প্যারালালি রেখে তার নিচে আপুইয়াকে এবং লেফট উইঙ্গারে এক্ষেত্রে লিস্টন কোলাসোকে, রাইট উইঙ্গারে মনবীর সিং যথেষ্ট সুস্থ হয়ে উঠেছে, মনবীরকে রেখে এবং পরবর্তীতে সাহালকে চেঞ্জ করতে পারে। এইভাবে যদি টিমটাকে ঠিকমতো খেলা এবং এবং একবার ফরওয়ার্ড বা বক্স স্ট্রাইকার হিসেবে ম্যাকলারেন এবং সেকেন্ড হাফের পর ওই জায়গায় প্রয়োজনে কামিন্সকে নামিয়ে কিন্তু একবার পরখ করে দেখতে পারে। আশা করি এইভাবে যদি টিমটাকে হোসে মলিনা চুজ করে, তো বিদেশিদের চয়েসের বেলায় যদি একটু বিচক্ষণতা পরিচয় দিতে পারে, অর্থাৎ তিনজন বিদেশিকে যদি উপরে খেলাতে পারে, একজন মিডফিল্ডার এবং মিডফিল্ডার দুজন মিডফিল্ডারকে যদি এইভাবে খেলাতে পারে, হয় রবসন রবিনহো এবং দিমিত্রি পেট্রোরাসকে প্যারালালি রেখে তার উপরে ম্যাকলারেন এবং তাদের নিচে আপুইয়াকে রাখতে হবে এবং আপুইয়া এবং থাপা, এইভাবে যদি টিমটাকে সাজাতে পারে তাহলে কিন্তু মোহনবাগান এই টিমটাকে একবার দেখে নিতে পারে চেন্নাই এফসির বিরুদ্ধে এবং ডেম্পোর বিরুদ্ধে যদি এইভাবে খেলে সাফল্য পায় তাহলে আইএসএল পরবর্তী ম্যাচগুলো কিন্তু মোহনবাগানের পক্ষে যথেষ্ট সহজ হয়ে যাবে। নাহলে মাঝ মাঠের দখল কিন্তু মোহনবাগানে থাকছে না, কোনো ম্যাচই দেখতে পাচ্ছি না, ভালো খেলুক আর মন্দ খেলুক, বেশি গোলে জিতুক আর কম গোলে জিতুক, আমরা কিন্তু মাঝ মাঠের দখলটা মোহনবাগানের পায়ে দেখতে পাচ্ছি না। টোটাল খেলাটাই কিন্তু উইন নির্ভর খেলা হয়ে যাচ্ছে। সুতরাং এক্ষেত্রে যদি হোসে মলিনা এই ফরমেশনটা তার মাথায় আসে বা কেউ যদি এই ফরমেশন তার মাথায় ঢুকিয়ে দিতে পারে, কোচিং স্টাফ থেকে শুরু করে ম্যানেজমেন্ট, কোনো প্লেয়ার, তাহলে আমি আশা করব মোহনবাগান দলটা কিন্তু দারুণ দৌড়বে। না হলে ওই একই যদি গদে বাঁধা খেলা, জেসন কামিন্স, তার উপরে ম্যাকলারেন এবং মাঝ মাঠে আর কিছু রইল না। ম্যাকলারেন একদম উপরে থাকবে শুধু ওত পাকা ওত পাতা শিকারির মতো, আর জেসন কামিন্স বল পেয়েও একটা থ্রু বাড়িয়ে দেবে। এই খেলা হয়তো মাঝে মাঝে হয়তো গোলের দরজা খুলে যাবে, কিন্তু মাঝ মাঠের কন্ট্রোলটা কিন্তু মোহনবাগানের হাতে আর থাকছে না। সুতরাং এই বিষয়টা কিন্তু একটু নজর দেওয়া দরকার এবং এটা নিয়েই অ্যাকচুয়ালি আমি ভিডিওটা তৈরি করতে চেয়েছিলাম যে বিদেশিদের ব্যবহারের ক্ষেত্রে হোসে মলিনা কি ভাবছে এবং এই ভাবনার কি কোনো চেঞ্জ আসতে পারে। তো সময় বলে দেবে। আগামীকাল সাড়ে সাতটায় আমাদের চোখ থাকবে টিভির পর্দায় এবং আগেই বলেছে এই খেলা দেখা যাবে জিও হটস্টারে, যারা মোবাইলে খেলা দেখতে চাও, আর যারা টিভিতে খেলা দেখতে চাও তারা স্টার স্পোর্টসে এই খেলা দেখতে পাবে। তো আজকে এই পর্যন্ত। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাবে, আর যারা প্রথমবার দেখছো এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য। আর এই ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।